আর কত বসে বসে আমার অন্য ধ্বংস করবি আমি আর তোকে বসে বসে খাওয়াতে পারবো না আল্লাহ যদি তুই অপসর দিতে না তুই ডেতে পাঠানোর আগে হয়তো গরিব করে জন্মাও না তো গরিব করে জন্ম নিয়ে মরে যাও তাহলে আমি দ্বিতীয়টাই বেছে নিতাম যেন গরিব করে জন্ম নিয়ে মরে যাওয়াটা অনেক সহজ কিন্তু গরিব করে বেঁচে থাকা অনেক কষ্ট অনেক আর কত বসে বসে আমার অন্য ধ্বংস করবি আমি আর তোকে বসে বসে খাওয়াতে পারবো না হয়তো কিছু একটা কর না হয়তো ওর বাসা থেকে বের হয়ে যা থাক ভাইয়া তুই খেয়ে নে রাগ করিস না বাবা তো এরকমই আমারও তো ইচ্ছা করে একটু রেস্ট করতে বোন বড় হচ্ছে ওদিকে কোনো খেলা আছে ওর লেখাপড়ার খরচ কত থেকে আসে এগুলা বাবা তুমি একটু চুপ কর তো কি খেতে দাও তোর মা মরে গিয়ে তো বেঁচে গেছে এখন আমি মরে গেলে শান্ত হবি শোন এ টাকাটা রাখ তোর কাছে তো টাকা নিয়ে আমি জানি আর শোন একটা কাজ খুঁজে দেখ দিন বাবার এসব কথা শুনতে ভালো লাগে না বাবারও তো কষ্ট হয় এই বয়সে এসে কাজ করতে তুই অনেক বড় হয়ে গেছিস রে এনে আমার টাকা লাগবে না তোর কাছ থেকে এমনি অনেক টাকা নিয়ে নিয়েছে কাজ পাবার পর সব বুঝিয়ে দিবি এবার যা বাবা আবার শুরু করবে দুই দিন পর পর বিয়ের প্রপোজাল আসছেই আমি যদি ছেলে হতাম কত ভালো হতো কোনো কষ্টই থাকতো না যা ইচ্ছা করতে পারতাম যেখানে চাই সেখানে যেতে পারতাম তাই না কি হলো তুমি আবার চুপ করে আসো কেন দেখি এই দেখি উঠো তো কান্না করতেছো কেন আবার কিছু একটু করা লাগবে আমি আর পারছি না বাবার এই কষ্ট দেখতে কোন ছেলে গ্রাজুয়েশন করার পর বেকার থাকে বাবার টাকা বসে বসে খায় আল্লাহ যদি অপশন দিত না তুই হাতে আগে হয়তো গরিব করে জন্ম নয়তো গরিব করে জন্ম নিয়ে মরে যাও তাহলে আমি দ্বিতীয়টাই বেছে নিতাম যেন গরিব করে জন্ম নিয়ে মরে যাওয়াটা অনেক সহজ কিন্তু গরিব করে বেঁচে থাকা অনেক কষ্ট অনেক তুমি এখন আমার সাথে আছো কিছুদিন পর তুমিও থাকবে না এই অভাবের তুমি পাগুল হইসো চিড়েগুলো তো অনেক আগেই চলে যেতাম তিন বছর অপেক্ষা করতাম না কান্না বন্ধ করো তো আমি তোমার পাশে সময় আছি যাই হয়ে যাক না কেন আমি তোমার হাত কোনো দিন ছাড়বো না তোমাকে একটা কথা বলি বললো আমাকে ফ্রেন্ডে রেস্টুরেন্ট আছে ওর অনেক ধরে একটা লোক লাগতো কাজটা ছোট আমি একটা ভালো কাজ পাওয়া পর্যন্ত এই কাজটা করি তো পর্যন্ত কোনো প্রবলেম না থাকে তুমি কি বোকা কোনো কাজই ছোট না তুমি হ্যাঁ বলে দাও কি হয়েছে বাবা জিজ্ঞেস কর তো অকর্মটা কোথায় যাচ্ছে এত সকালে বাবা আমি একটা চাকরি পেয়েছি রেস্টুরেন্টে পনেরো হাজার টাকা বেতন কিরে সত্যি তুই তো আমাকে রাতে কিছুই বললি না কংগ্রাচুলেশন এখন থেকে দেখবি আমাদের আর কোনো সমস্যা থাকবে না আর শোন আমার টাকাগুলো কিন্তু এখন থেকে ফেরত দিয়ে দিবি ঠিক আছে ম্যাডাম সব দিয়ে দিব এবার তাহলে আমি যাই ওকে প্রথম দিন কাজ কেমন গেল তোমার খুব ভালো এখন একটা ভালো কাজ সন্ধান পেলে তা তাড়াতাড়ি করে তোমাকে বিয়ে করে ফেলব। শোনো তুমি এখন কাজে মনোযোগ দাও আর এইসব বিয়ের ব্যাপার মাথা থেকে ঝেড়ে ফেলো। যতদিন না তুমি সফল হচ্ছো। থ্যাঙ্ক ইউ সো মাচ ম্যাডাম। আচ্ছা তাহলে আমি এখন যাই। আর হ্যাঁ রুহির জন্য কি মনে করে চকলেট নিয়ে যেও। ঠিক আছে? ঠিক আছে ম্যাডাম। সাবধানে যেও। এ রে করে বসে আসিস কেন বাবা সন্ধ্যা থেকে বাসায় কেন আজকে অফিসে যায়নি গিয়েছিল তো কি হয়েছে বাবার নাকি চাকরি চলে গেছে অনেক ডাক্সি কিন্তু বাবা গেট খুলে নেই কী বলিস কখন থেকে আমাকে ফোন দিবি না সন্ধ্যা থেকে তোকে ফোন দিয়েছি ব্যস্ত বাইছি হ্যাঁ বাবা বাবা তাই বাবা বাবা দর চোখ বাবা তোমার চাকরি কাছ তো হয়েছে এখন তো আমি ইনকাম করি দু তিন মাস বেতন না পেলে কি হবে এক সময় চাকরি তো পাবাই বাবা বাবার তো কোনো শব্দ আসতেছে না বাবা মাফ করে দাও আজ আমার বিয়ে আপনি আমার কথা রাখতে পারেনি আমি ফোন চুরি করে তোমাকে কল দিলাম শেষবারের মতো একটু কথা বলো